মেষ, আজকের রাশিফল। আজ কর্মক্ষেত্রে উন্নতির দিন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাওয়া যাবে। পিতার কাছ থেকে উপহার পেতে পারেন। বৃষ রাশি, ভাগ্য উন্নতির দিন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। অর্থনৈতিক ভ্রমণে যেতে পারেন। ধর্মীয় অর্থনৈতিক কাজে আজ উন্নতির আশা। মিথুন রাশি, আজ আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের দিন। ঝুঁকিপূর্ণ গৃহস্থলী কাজ না করাই ভালো। আয় রোজগারের জন্য ঝুঁকি নিতে যাবেন না। কর্কট রাশি, আর্থিক ক্ষেত্রে ব্যবসায়ীদের উন্নতি হবে। পারিবারিক ব্যবসা বাণিজ্য আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফল হতে পারবেন। সিংহ রাশি, সকল কাজে আজ সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য নতুন প্রসারে নতুন কর্মচারী নিয়োগ নিতে পারেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে সাফল্য লাভের। ব্যবসায়িক কাজের জন্য মেধাবীদের ভালো রোজগার হবে। আজ সন্তান ও প্রেম ভালোবাসা অগ্রগতির আশা। মেধাবীদের জীবন পরিবর্তন হতে চলেছে। তুলা রাশি, আজ ভূমি স্থাবর সম্পত্তি বিষয়ে অগ্রগতি দিন। পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে আত্মীয় সাহায্য পাবেন। গৃহে কোনো জটিলতা মায়ের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, আজ গণমাধ্যম ও ই কমার্স ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন। ছোট ভাই ও বোনের পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজ উন্নতি, মধ্যস্থতার কাজে ভালো রোজগার। ধনুরাশি, আজ বকেয়া অর্থ আদায়ে জোর দিতে হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন। সামাজিক কোনো নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। আর্থিক অবস্থা উন্নতি হবে। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। পেশাজীবীদের এ সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। সাংসারিক জীবনে সফলতার আশা। কুম্ভ রাশি, আয় রোজগারের চেয়ে আজ ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রার যোগ। আমদানি শুল্ক সংক্রান্ত জটিলতা এড়াতে হবে। গৃহস্থলী কাজে উন্নতি। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে আয় রোজগারে বৃদ্ধি পাবে। বড় ভাই ও বোনের কাছ থেকে ঈদের উপহার পেতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। গৃহস্থলী জীবনে আজ বন্ধু সাহায্য পাওয়া যাবে, পাওয়ার আশা।